চাকরির পরীক্ষা বা অ্যাডমিশন টেস্টে এমন কিছু প্রশ্ন থাকে যা দেখতে খুব সোজা মনে হলেও প্রায়ই আমাদের ভুল হয়ে যায়। ইংরেজি গ্রামারের ঠিক এমনই একটা প্যাচালো বিষয় হল A number of are the number অফের ব্যবহার। তো চলুন, আজ এই প্যাচটা এমনভাবে খুলে ফেলা যাক যেন আর জীবনেও ভুল না হয়। আচ্ছা, এই বাক্যটা একটু দেখুন তো, "The number of players are increasing." কি মনে হচ্ছে, বাক্যটা কি ঠিক আছে? প্লেয়ার্স যেহেতু প্লুরাল, মানে একের বেশি, তাই আর ব্যবহার করাটাই তো স্বাভাবিক মনে হচ্ছে, তাই না? কিন্তু এখানেই তো আসল খেলাটা লুকিয়ে আছে।
আসলে এটা পরীক্ষকদের পাতা একটা ক্লাসিক ফাঁদ। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আজ আমরা শুধু নিয়মটাই শিখব না, বরং এই ফাঁদটা দেখামাত্র চিনে ফেলার আর সেটাকে এড়িয়ে যাওয়ার কৌশলটাও একেবারে শিখে নেব।
আসল ব্যাপারটা কিন্তু খুবই সোজা। দুটো ফ্রেজের মধ্যে তফাতটা বুঝে নিলেই হলো। যখন আমরা বলি the number of, তখন আমরা একটা নির্দিষ্ট সংখ্যা বা পরিমাণের কথা বলছি। তাই এর সাথে সবসময় এজ বা হ্যাজের মতো সিঙ্গুলার ভার্ব বসে। আর অন্যদিকে A number of মানে হল অনেক বা বেশ কিছু, যা একটা প্লুরাল ধারণা দেয়। তাই এর সাথে আর বা হ্যাভের মতো প্লুরাল ভার্ব বসে। চলুন, আমাদের প্রথম উদাহরণে আবার ফিরে যাই। The number of players is increasing. এখানে ফোকাসটা কিন্তু প্লেয়ার্সের ওপর না, ফোকাসটা হলো দ্য নাম্বারের ওপর, মানে খেলোয়াড়দের সংখ্যাটা। আর সংখ্যা তো একটা সিঙ্গুলার জিনিস, তাই না? তাই ভার্বটাও সিঙ্গুলার হবে, সিম্পল, is হবে, আর নয়। এখন দেখুন A number of দিয়ে কি হয়। A number of players are training today. এখানে A number of মানে কিন্তু অনেক খেলোয়াড়। এটা একটা প্লুরাল আইডিয়া দিচ্ছে, আর তাই ভার্বটাও প্লুরালই হবে, মানে আর হবে, ইজ নয়।
এই ট্র্যাপের পেছনের সাইকোলজিটা কিন্তু দারুণ মজার। আইবিএর মতো বড় বড় পরীক্ষাগুলোতে কি করা হয় জানেন? ওরা ইচ্ছে করে অফের পর একটা প্লুরাল শব্দ, যেমন প্লেয়ার্স বা বুকস বসিয়ে দেয়, আর আমাদের ব্রেন ওই প্লুরাল শব্দটা দেখেই ভাবে, আরে, ভার্বটাও তো প্লুরালই হবে। ব্যাস, ওখানেই ভুলটা হয়ে যায়।
চলুন, এই যে ঝামেলা পাকানোর শব্দটা, এটার একটা নাম দিয়ে দিই। আমরা এটাকে বলবো দ্য ডিস্ট্র্যাক্টর, মানে যে মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়। এই ডিস্ট্র্যাক্টর হল অফের পরে বসা সেই প্লুরাল নাউনটা, যার একমাত্র কাজই হলো আমাদের কনফিউজ করে দেওয়া।
তাহলে বাঁচার উপায়টা কি? একদম সহজ। ওই ডিস্ট্র্যাক্টরটাকে, মানে অফের পরের প্লুরাল শব্দটাকে পাত্তাই দেবেন না। ওটাকে মনে মনে ইগনোর করুন। সবসময় মাথায় রাখতে হবে, বাক্যের আসল সাবজেক্ট হল the number অথবা এ নাম্বার। ব্যাস, এইটুকুই।
অনেক তো কথা হলো, এবার একটু প্র্যাকটিস হয়ে যাক, কি বলেন? এই বাক্যটা দেখুন, খালি জায়গায় হ্যাজ বসবে নাকি হ্যাভ? একটু ভেবে দেখুন তো। এখানে আসল সাবজেক্ট কোনটা? অ্যাপ্লিকেন্টস? না, আসল সাবজেক্ট হলো the number. R the number মানে হলো একটা সিঙ্গুলার কোয়ান্টিটি বা পরিমাণ। তাহলে? তাহলে ভার্বটাও সিঙ্গুলার হবে। একদম ঠিক। সঠিক উত্তর হল has. The number of applicants has increased. দেখছেন তো, নিয়মটা জানলে কত সহজ?
দারুণ! চলুন পরেরটায় যাই। এবার বলুন তো, এই বাক্যে কি হবে, ইজ নাকি আর? এবার সাবজেক্ট হল এ নাম্বার, যার মানে হল অনেক। এখানে এমপ্লয়িজ শব্দটা আমাদের সাহায্যই করছে, কারণ অনেক কর্মচারী, পুরো ব্যাপারটাতেই একটা প্লুরাল ভাব আছে। যেহেতু অনেক একটা প্লুরাল ধারণা, সুতরাং ভার্বটাও প্লুরালই হবে। সঠিক উত্তর হল are। A number of employees are planning. আমার মনে হয় ব্যাপারটা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে।
চলুন একদম শেষ একটা উদাহরণ দিয়ে পুরো বিষয়টা ঝালিয়ে নিই। বলুন তো, এই বাক্যের সঠিক ভার্ব কোনটা হবে?
আবারও মনে করিয়ে দিচ্ছি, আসল সাবজেক্ট হল the number, মানে বইগুলোর নির্দিষ্ট সংখ্যাটা। বুকস শব্দটা দেখে একদমই বিভ্রান্ত হওয়া চলবে না, ওটা শুধুই একটা ডিস্ট্র্যাক্টর। আর যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার, তাই ভার্বটাও সিঙ্গুলারই হবে। সঠিক উত্তর হচ্ছে is। The number of books is surprising.
তো পুরো ব্যাপারটা যদি এক কথায় সারসংক্ষেপ করি, তাহলে দাঁড়ায় the number অফের সাথে বসবে সিঙ্গুলার ভার্ব, কারণ এটা একটা নির্দিষ্ট সংখ্যা, আর A number অফের সাথে বসবে প্লুরাল ভার্ব, কারণ এর মানে হলো অনেকগুলো। এইটুকুই মনে রাখলেই চলবে।